Good morning friends, তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলে কিন্তু চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। তো এখন বাজে প্রায় হচ্ছে 10টা। তো 10 থেকে ব্লগটা স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠেছি কটায়, কটার সময় উঠলাম মা? কটার সময় ঘুম থেকে উঠলাম? তো যাই ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, টাইমটা দেখিনি, কিন্তু একটা দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। তো ব্লগটা আমি 10 থেকে স্টার্ট করছি। আর হচ্ছে যে দেখো মা এখন ওখানে রান্না করছে। মায়ের কিছুটা রান্না সকালে হয়ে গেছে, যেহেতু বোন অফিসে গেছে, আর কিছুটা রান্না বাকি ছিল, তাই এখন আবার করছে মা। তো ঠিক আছে চলো, বাকি কাজ অনেক বাকি আছে এখনো, কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এমনিতেই তোমরা দেখলে যে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। তো যেহেতু আমি ঘরে ঘুমাচ্ছিলাম, তো সেক্ষেত্রে মা কিন্তু ঘরটা ঝাড় দেয়নি ঘুমাচ্ছিলাম বলে। আর মাকে তো খুব সকালে, মানে খুব ফার্স্ট মর্নিংয়েই উঠে সকালবেলা মাসে ফজরে ওঠে, নামাজ পড়ে, কোরআন পাঠ করে, কোরআন শরীফ পড়ার পর তারপরে তো রান্না করতে শুরু করে। কারণ সকালবেলা হচ্ছে বোন অফিসে যায়, তো সেক্ষেত্রে বোনের জন্য রান্না হয়, তো সেই কারণে ওই ঘরটা ঝাড় দেয়নি। তো আমি ঘুম থেকে ওঠার পর সব ঘরগুলো ঝাড় দিচ্ছি। আর যেহেতু একটা ঘর দিলাম, সেক্ষেত্রে বললাম তাহলে সব ঘরগুলোই দিয়ে ডাইনিং দিই, তো সেইগুলো এখন সব কিছু ঝাড় দিয়ে তারপরে একটু মোছামুছি করব। আর কিছুটা রান্না সকালবেলা তো হয়েছে, নিয়ে গেছে বোন, আর কিছুটা রান্না এখন হচ্ছে। তবে সকালবেলা সব রান্না কমপ্লিট হয় না, যতটা প্রয়োজন বোনে ততটাই করে দেয়, টিফিন বক্সে নিয়ে চলে যায়, খেয়েও যায়। আর বাকি আবার দুপুরের কিছু বা রাত্রের কিছু রান্না মা একবারে করে রেখে দেয়, সেটা এখন করছে। তো যাই হোক, সন্ধেবেলায় নাকি আবার আজকে আমাদের ঠিক হয়েছে, মানে রাত্রিবেলাতে আর কি, তো বিরিয়ানি হবে। তো সেটাই আর কি মা বলছিল যে রাত্রিবেলা করলে ভালো হতো, কারণ ও তো দুপুরবেলা খাবে না, যা খাবার নিয়ে চলে গেছে, আর সকালে তাড়াহুড়ো করা হয় না, তো রাত্রিবেলা এসে আবার অফিস থেকে এসে আবার খাবে, তো সেক্ষেত্রে রাত্রিবেলা তাহলে করা হবে, আর সবই তো আছে। তো সেই কারণে বললাম ঠিক আছে তাহলে রাত্রে তাহলে আমি করবো। তো সেটাই আপাতত আর কি কথা হয়ে থাকলো আর কি মায়ের সঙ্গে। তো যাই হোক, আর আগের দিন তোমরা ব্লগে দেখেছো যে মাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম চোখের হসপিটালে, তো ওখানে তো সুগার টেস্ট করতে দিয়েছিল। তো সেই মতো আজকে সকালবেলা আবার মা গিয়েছিল, সুগারটা টেস্ট করে আসলো, যেটা হচ্ছে ফাস্টিং, মানে সকালবেলা না খেয়ে একটা করতে হবে, আর খাওয়ার 2 ঘন্টা পরে আবার একটা করতে হবে। তো সেই সুগার টেস্টটাই করে আসলো আর কি। তারপরে একদিন পর বলছে রিপোর্ট দেবে। আর কার্ডিওলজিস্ট ডাক্তারকেও কিন্তু দেখাতে বলেছে, কার্ডিওলজিস্ট ডাক্তারকে দেখিয়ে তারপরে সেই ডাক্তারবাবুর ফিডব্যাক নিতে হবে। ফিডব্যাক নেওয়ার পর তারপরে কিন্তু চোখ ছানি অপারেশনটা হবে। কারণ কার্ডিওলজিস্ট ডাক্তারবাবু উনি আগে দেবেন যে উনি ফিট আছেন, অপারেশন করলে কোনো প্রবলেম হবে না বা অসুবিধা হবে না, করতে পারেন। তো সেই মতোই আর কি ওনারা ডেট দেবেন আর কি, মানে চোখের হসপিটালে।
এখন মাংসটা করলাম দুপুরে, রাতে বিরিয়ানি হবে তার উপর।
হ্যাঁ, রাত্রেবেলা মা বলছে বিরিয়ানি করবে, মাংসটা আছে, মাংস বিরিয়ানি মাংস পিস করাই আছে, আর হচ্ছে যে মশলা বা বিরিয়ানির চাল সবই আছে, সেই কারণে বললো যে আর কি রাত্রেবেলা বিরিয়ানি করতে।
হ্যাঁ। হুম হুম
ঠিক আছে, রাত্রে বিরিয়ানি হবে।
হুম।
আর এখন সবজি রান্না হচ্ছে, সকালে একটু রান্না হয়েছে আর এখন একটা সবজি হলো, তাই তো?
হ্যাঁ
তো যে ঘরে আজকে ঘুমিয়েছিলাম সেই ঘরের বিছানাপত্র সব তোলা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, আর মশারিও ভাঁজ করে রেখে দিয়েছি, একদম পুরো সব টোটালি কাজ ওদিকে কমপ্লিট। আর ঘর ঝাড় দিয়ে দিলাম, এবার ঘরটা মুছবো, মুছে তারপরে হচ্ছে চান করব। আর মায়ের ওদিকে রান্না হয়ে গেছে। আর এখন প্রায় বাজে হচ্ছে 12:30, মানে 12টা 20 বাজে আর কি। তো যাকে আমি এখন ঘরটা মুছবো, ঘর মুছে তারপর চান করবো। আর মা ওইদিকে বসে, মানে বসে আছে বলতে মা এবার চান করবে, রান্না হয়ে গেছে। বারান্দায় বেশ ব্যালকনিতে ভালো রোদ আসছে, তাই না? রোদ আসছে, একটু হাওয়াও দিচ্ছে অবশ্য, কারণ এখন হাওয়ার টাইম, হাওয়া দেবে একটু।
হ্যাঁ
আর এই তো জানুয়ারি, হ্যাঁ হ্যাঁ রোদ আসছে একটু ভালো।
হ্যাঁ, রোদ আসছে, রোদ আসছে।
ব্যালকনিতে ওই যে বসে আছে মা, দেখা যাচ্ছে না জানি না, এই যে তো ভালো রোদ আসছে ওখানে। আর কি খাচ্ছ তুমি? কমলা লেবু?
লেবু।
লেবু খাচ্ছে। আর রোদের সময় লেবুটা খেলে বেশ ভালো লাগে, তাই না? কমলা লেবুগুলো মিষ্টি আছে?
হ্যাঁ, না আমার একটা ছোটটা আগেকার কেনা ছিল।
হ্যাঁ, মায়ের একটা আগে কেনা ছিল, সেই লেবুটা বলছি মিষ্টি। আর কালকে আমি নিয়ে এসেছিলাম আর কি, ওই লেবুটা এখনো খাইনি, তবে আজকে আমি খেয়ে দেখবো কিন্তু মিষ্টি কিনা এই লেবুটা। তো ঠিক আছে, চলো ঘরটা মুছে নিয়ে তারপরে চান করবো।
তো এখন এই যে আমি বালতি জল নিয়ে নিয়েছি, এখন ঘর মুছছি। তো চারতলার ওপরে বিল্ডিং, কিন্তু মনে হবে যে ঘর পরিষ্কার, মানে ধুলো খুব বেশি হয় না, নোংরা হয় না, কিন্তু ভালোই কিন্তু হয়। মানে নোংরা হয় বলতে একটা সামনে আর কি কিছুটা দূর গিয়ে একটা কারখানা আছে আর কি, পেপসির কারখানা। তো সেখান থেকেই কিন্তু অনেক ধুলো উড়ে আসে, মানে অ্যাকচুয়ালি সব গুঁড়ো গুঁড়ো অনেক ধুলো ওখানটা উড়ে উড়ে আসে আর কি, সেভাবে নোংরাও কিন্তু হয়। মানে চারতলার ওপরে বলে যে নোংরা হবে না সেটা কোনো ব্যাপার না, বেশ ভালোই আর কি নোংরা হয়। তো যাই হোক, আর সকালবেলা তো গিয়ে মা সুগারটা টেস্ট করে এসছে।
মেশিনটা নিয়েছে, ওয়াশিং মেশিনটা।
আর ওই কার্ডিওলজিস্ট ডাক্তার এখানে কাছাকাছি কোনটা ভালো আছে, মানে অনেকগুলো ডাক্তারবাবু আছেন, তার মধ্যে যেটা ভালো আর কি, ওখানেই ফোন করা হয়েছিল।
তাহলে আর না, অনেকে একটু মাছ করে চলে আর খাটতে নিয়ে যাবে না।
ফোন নয় মানে ওখানে গিয়ে খোঁজ খবর নিয়ে কী কী বার বসেন না বসেন, কখন কটা টাইম সব কিছু জেনে আসার পর তারপর আবার ওনারা বলেছেন যে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে।
বড় টিভি নেই বলছে একটা,
তো সেই মতো কিন্তু আবার অ্যাপয়েন্টমেন্ট করতে হবে আগে।
এখন ঘরেই দেখবে, এখন কদিন
তো ভাবছি আজকেই অ্যাপয়েন্টমেন্ট করে নেব, মানে আজকে অ্যাপয়েন্টমেন্ট করলে কালকে আবার ডেটটা দেবে, কারণ কালকে বসবে।
ঘরে টিভি ফ্যাশন ফ্যাশন ডাইনিং একটা টিভি থাকলে শীতকালে একটু ঘরে বসে বসে দেখবে, তখন শীতকাল আরাম পেয়ে যাবে, আর দিদি টিভি দেখে ও সেই টিভি দেখে।
তো সেই মতো ঠিক করা হয়েছে যে কালকে দেখিয়ে নেওয়া হবে। যত তাড়াতাড়ি দেখানো হয় ততই ভালো, কারণ উনি আবার কিছু টেস্ট দেবেন, সেটা করতে হবে, তারপর ফিডব্যাক দেবেন, তারপর আবার তো ডেট নিতে হবে চোখের অপারেশনের, তাই না?
হ্যাঁ, ওই যে হ্যাঁ না ঘরে ওই হ্যাঁ দেখবে, বসে বসে কার্টুন দেখবে, এই দুটো লেবু নিয়ে বসে পড়েছি, লেবুটা খেয়ে দেখি। কালকে তো আমি কিনলাম, মানে গড়িয়া স্টেশনের ওখান থেকে লেবুটা কিনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই কিনছিল আর দেখেও মনে হলো মিষ্টি হবে, এখন খেয়ে দেখি মিষ্টি কিনা।
কালকেই তো সব মাল নিয়ে যাবে তো তাহলে।
না সত্যি দারুণ কিন্তু মিষ্টি আছে লেবুগুলো। একটু টক দিয়ে, আবার টক লেবু খেতে পারি না, বাট ভালো মিষ্টি কিন্তু। আমি ভাবছিলাম মিষ্টি হবে কি না, সেই কারণে কিন্তু কম করে নিলাম, বেশি নিলাম না, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো মিষ্টি। আচ্ছা
ও নিয়ে গেল ওই কিসে করে?
দেখুন, রোদ থাকতে লেবু খাওয়া ভালো, ভিটামিন সি তো, আর রোদ থাকতে খেলে টকও লাগে না। যাই হোক,
ও নিজে যে এক জায়গা করে রাখবে, এই ঘরটা সে ঘরটা খালি করা করে রাখবে সব।
মানে এতটাই মিষ্টি যে এত মিষ্টি হলে জানলে কিন্তু আর বেশি করে নিতাম। আমি ইচ্ছা করে বেশি করে নিলাম না, যদি মিষ্টি যদি না হয় মানে এতক্ষণ ফালতু হয়ে যাবে, ওই জন্যে।
আর সে টেবিলটা তুলে নিলে, সেদিকে সোফার সামনে টেবিলটা।
কিন্তু ভালোই মিষ্টি। তো এখন বানাচ্ছে হচ্ছে বিরিয়ানি। দুপুরবেলা বললাম যে রাত্রেবেলা বিরিয়ানি হবে, তো এখন হচ্ছে আর কি এই যে এখানে আলু ভাজা হচ্ছে, মানে আলুটা দিয়েছি, আর এই সাইডে ভাতটা হচ্ছে। তো 80% হবে, তখন নামিয়ে দেবো, তারপর আবার সাজিয়ে আবার দেবো। আর এই আলুটা এদিকে ভাজা হচ্ছে, আর এখানে এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আর আলুটা এখানে বসিয়েছি, ভাতটা এখানে হচ্ছে। বেশিক্ষণ সময় লাগবে না, এগুলো হয়ে গেলে সাজিয়ে আবার দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে। আগেই তো সব কেটে রেডি করে রাখা ছিল, ঠিক আছে। তো চলো আমি এখন বিরিয়ানিটা বানিয়ে নিই।
তো বিরিয়ানি মানেই হচ্ছে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া, তাই না? তো রাত্রিবেলা খাওয়া দাওয়াটা আমাদের একটু জমিয়েই হবে। আর বিরিয়ানির মাংস যেটা সেটা আগেই রান্না হয়ে গেছে। আর এখন একটা সাইডে আলুটা ভাজছি, আর এই যে একটা সাইডে ভাত কিন্তু দিয়েছি। তো ভাত কিন্তু 80% হলেই নামিয়ে দেবো, তারপরে সাজানোর পর আবার দেবো, তখন আবার 100 করে নেব। তো প্রায় একদম হয়ে এসছে, মানে ওটাকে ভাতটা ঝরিয়ে তারপরে এদিকে মানে সাজিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর মাংসটা অলরেডি মা আগেই কিন্তু রান্না করে রেখেছে, মানে বিরিয়ানি যে মাংসটা আলাদা করে করেছিল, দুপুরে একটু মাংস হয়েছিল সেটা কিন্তু অল্প করেছিল আলাদা খাওয়ার জন্য। আর বিরিয়ানির মাংসের রান্না সেটাও কিন্তু মা আগেই করে নিয়েছে। তো এখন আমি কিন্তু এটাই করছি। আর এদিকে আলু সব ভাজা হয়ে গেছে, বাকি দুটো আলু এখন দেবো, লাস্টে ভাজা হয়ে গেলে সব কিছু একদম সাজিয়ে নেব।
তো রাত্রিবেলা কিন্তু এখন গরম গরম খাবো, আর কালকের জন্য কিন্তু অল্প একটু রেখে দিতে হবে বোনের জন্য, কারণ ও আবার কিন্তু অফিস নিয়ে যাবে। রাত্রে যদি বিরিয়ানি হয়, ওর কিন্তু বিরিয়ানি ভীষণ ফেভারিট, তো বিরিয়ানি হলে ও কিন্তু পরের দিনের জন্যও রেখে দিতে বলে। তাতে যদি অফিস যায় অফিস নিয়ে যাবে, আর যদি বাড়িতে থাকে বাড়িতে খাবে, এরকম আর কি ব্যাপারটা। তো আমারও ভালো লাগে, যদি দেখি বেশি বাড়ে তাহলে আমিও কালকে একটু খেয়ে নেব। তো যাই হোক, এখন আমার সব কিছু হয়ে গেছে রেডি করা একদম পুরো। দেখো ভাতটা ঝরানো হয়ে গেছে, এখানে আলু, লেবু, তারপরে বিরিয়ানির মশলা, ওখানে গোলাপ জল, তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তা, আর হচ্ছে দুধ দিয়ে এখানে জাফরান গোলা আছে, মিঠা আতর, সব কিছু কিন্তু একদম রেডি। আর এই দেখো এখানে হচ্ছে ইয়ামি ইয়ামি মাংস, বিরিয়ানির মাংস একদম পুরো। তো ঠিক আছে চলো আমি এখন পুরো সাজিয়ে নিই, সাজিয়ে একদম চাপিয়ে দিই। তো একটু পরেই একদম ইয়ামি ইয়ামি বিরিয়ানিও কিন্তু রেডি হয়ে যাবে। তো ঠিক আছে চলো, ব্লগের মধ্যে যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও, আর পাশের বেল আইকনটা ক্লিক করে রেখো, অল নোটিফিকেশান করে রাখলে আমি যা ভিডিও দেবো আপডেট পেয়ে যাবে। এই দেখো ফাইনালি কিন্তু আমাদের বিরিয়ানি একদম রেডি। এদিকে আমি নিয়ে নিয়েছি, ওইদিকে বোনের প্লেট রেডি। মা বললো অল্প একটু, রাত্রিবেলা তো মা রুটি খায়, তো সেক্ষেত্রে মা বললো একটু অল্প বিরিয়ানি আর একটু অল্প ভাত নিয়ে নিই। তো সেটাই আর কি, মা ওই যে মায়ের প্লেটটা এরকমই অল্প ভাত, অল্প সাদা ভাত আর অল্প বিরিয়ানি ভাত। তো যাই হোক চলো ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই, আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাবে।